বন্দরনগরীতে ধানের শীষের প্রতীকে সমর্থন জানিয়ে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের উদ্যোগে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাইশ নভেম্বর শনিবার বিকেলে মহানগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম তানভীরের নেতৃত্বে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি বন্দরনগরীর সাগরিকা বারেক মিয়া স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে আগ্রাবাদ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বারেক বিল্ডিং মোড়ে এসে শেষ হয়। এ সময় ধানের শীষ প্রতীকের ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড নিয়ে চট্টগ্রাম বন্দর পতেঙ্গা এগারো সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইসরাফিল খসরুকে সমর্থন জানিয়ে মিছিল সহকারে অংশগ্রহণ করেন হাজার হাজার নেতাকর্মীরা।
ফকিরহাট, ফকিরহাট। আছে, আছে, কাভারেজ আছে। মাইনে, মাইনে,
এ সময় উপস্থিত ছিলেন বন্দর থানা ছাত্রদলের আহ্বায়ক আবু রায়হান চৌধুরী, ইপিজেড থানা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ শাহেদ, বন্দর থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান, পাহাড়তলী থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কাউসার মিয়া ও আব্দুল মান্নান রানা। এছাড়া অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন হালিশহর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জোবায়ের, মোশাররফ হোসেন জুয়েল সহ বিভিন্ন থানা, ওয়ার্ড ও ইউনিটের ছাত্রদলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Desk news, City News T V twenty four, Chattogram.